আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে তারপর ক্লিক করেছেন, এবং যে বিষয় নিয়ে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতেছেন সেই বিষয়টা আজকে ক্লিয়ার করবো ইনশাল্লাহ। চলেন অ্যাপসের ভিতরে ঢুকি। যারা নতুন ইউজার এখান থেকে শুরু করেন, তারা ইনস্টল করলে ফার্স্ট ইন্ট্রো এই ধরনের আসবে। Thank you for downloading our application, we hope like it and enjoy it. So এখানে এইগুলোর ডিটেলস লেখা আছে, যারা পড়ার ইচ্ছা আছে পড়ে নিহেন, যাদের পড়ার দরকার নাই just next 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 get start এখানে ক্লিক করবেন। অনেকে যারা রেজিস্ট্রেশন করতে পারেন বা রেজিস্ট্রেশন বোঝেন তা সিম্পলি ক্রিয়েট অ্যাকাউন্ট করলেই করতে পারবেন। দেখেন এখানে নিউ ইউজারের পাশে লেখা রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট, সো এটা করতে পারেন। এটা করলে কিন্তু আপনাদের ফোনে কোড যাবে, যে জিমেলে সেটা কোড যাবে। তবে আমি সবাইকে বলবো, অনেক সময় অনেক প্রবলেম হয়, পাসওয়ার্ড মনে থাকে না, সেই ক্ষেত্রে কী করবেন, or sign in with Google, so এটাই ক্লিক করবেন। করার পরে আপনার এখানে অনেক জিমেল যদি আপনার ফোনে সাইন আপ থাকে অনেক জিমেল শো করবে, আর যদি জিমেল আছে সেই কয় এখানে আমার এখনই আসবে। আমি ক্লিক করেছি, আমার যে কটা জিমেল আছে ফোনে সেগুলো শো করবে। আমি তার ভিতরতে যেটা আমার লগ ইন করা ছিল, যারা নতুন রেজিস্ট্রেশন করছেন তারা যে কোনো একটা দিলে হবে, আর যারা এর আগে রেজিস্ট্রেশন করছেন যেই জিমেল দিয়ে সেই জিমেলটাকে ক্লিক করবেন। আমি সেই জিমেলটা ক্লিক করলাম, করে আমি সিম্পলি ঢুকে যাচ্ছি। Welcome জানিয়েছে, সো আমি চলে আসলাম। এখানে বলবে যে রেফার কমিশনের যে অফারটা এখানে আমার নাই, কারণ আমি এখানে অফারটা নিয়েছি। আর এখন থেকে আপনাদের দেখাবো কি কি কাজ আছে, কি কি কাজ করবেন এবং A to Z ধৈর্য সহকারে একটু নড়ে চড়ে বসুন। আশা করি এখন থেকে যে কাজগুলো দেখাবো ইনশাল্লাহ আপনারা যদি প্রতিদিন কাজ করতে পারেন 50 টাকা প্লাস কাজ করতে পারবেন। কোনো দিন দেখবেন যে 70-80 হয়ে গেছে। আর যদি প্রতিদিন রেফার করতে পারেন পার ইউজারে কিন্তু আপনি 150 কয়েন করে পাবেন। আমি দেখাই আপনাদের, হিস্টোরি দেখালেই বুঝতে পারবেন। এই যে আমার 3 নম্বর দেখেন, রেফার বোনাস ফ্রম, মানে যেখান থেকে রেফার আসছে 150 কয়েন, বুঝতে পারছেন? সো এইভাবে কিন্তু আসবে। দেখেন আমার এ দেখেন 150 কয়েন, 150 কয়েন, দেখছেন কত আমার এখানে যত কয়েন দেখতেছেন, আমি হয়তো হাতে গুনে আপনাদের ভিডিও করার সময় এই দুইটা তিনটা দেখাতে হয়, তাছাড়া সব এখানে আমার রেফার বোনাস থেকে আসছে। এমনও আছে আপনি যদি 100 জনকে রেফার করতে পারেন আপনার 15,000, সো 15,000 হয়ে গেলেই কিন্তু আপনি সিম্পলিভাবে কিন্তু 100 টাকা পেয়ে যাচ্ছেন। এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব, অবশ্যই কিন্তু আপনারা হচ্ছে বেশি বেশি রেফার করেন, কারণ এক এক রেফার 1 টাকা করে চলে আসতেছে।